প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন মালদ্বীপ প্রবাসী জামাল ভাই। তিনি দীর্ঘ 24 বছর ধরে মালদ্বীপে রয়েছেন। মালদ্বীপের মালে শহরের এসে হঠাৎ করে পার্কেই দেখা হয়ে গেল জামাল ভাইয়ের সঙ্গে। জামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
জামাল ভাই, আপনি কত সালে মালদ্বীপে আসেন?
আমি 2000 সালে মালদ্বীপে আসি। 2000 সালে মালদ্বীপে আসি। খুব ছোট থাকতেই আমি মালদ্বীপে আসি।
তো আপনার বর্তমানে এরপরে হচ্ছে আপনি যখন এসেছিলেন তখন আপনার বেতন কত টাকা ছিল এবং কিভাবে এসেছিলেন?
আমার বাংলার 6000 টাকা বেতন ছিল। $80 দিয়ে আমি আসছিলাম মালদ্বীপে। প্রথম অবস্থায় আসি $80।
তখন
তখন বাংলার ৫,৫০০ থেকে ৫২০০ থেকে ৫,৫০০ এরকম হবে। $80, ৭,০০০ টাকা ছিল $100।
তখন কি করতেন আপনি?
তখন আমি এখানে একটা হোটেলে চাকরি করতাম, ইন্টারন্যাশনাল একটা হোটেল, বিহাফ নালাই হোটেল, নাম করা হোটেল, এখানে মেনটেন্যান্স ছিলাম এখানে।
এরপরে আপনার মালদ্বীপের জীবন সম্পর্কে একটু জানতে চাই।
তারপরে আমি এখানে এই 2 বছর আমি চাকরি করি। 2 বছর চাকরি করার পরে এখানে আমি এক মলডিভিয়ানের সাথে, ওই দেশ মালদ্বীপের এক এখানে স্থানীয় এক লোকের সাথে শেয়ারে ব্যবসা করি। ওই অবস্থায় এখনও শেয়ারের ব্যবসায় আছি এখন তাদের সাথে।
আপনি একজন মালদ্বীপের প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
জি।
আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আপনি বলছিলেন যে আপনার করোনার আগে আপনার 5টা হোটেল ছিল।
হ্যাঁ, আমার 5টা গেস্ট হাউস ছিল।
সেই সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
5টা গেস্ট হাউস ছিল, একটা মুদি দোকান ছিল, একটা ফ্রিজ এয়ার কন্ডিশন ওয়ার্কশপ ছিল। আমি ফ্রিজ এয়ার কন্ডিশনের কাজ করি। ওই কাজে আসছিলাম এখানে ওই বিহাব নালাই হোটেলে মেনটেন্যান্স হিসাবে। তখন $80 বেতন ছিল আমার। হ্যাঁ, তো এখানে আসার পর আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। করোনার আগ পর্যন্ত খুবই ভালো ছিলাম। করোনার ভিতরে আমি আমার ব্যবসা সব লস হয়ে যায়। লস হওয়ার কারণে আমি খুব ভেঙে পড়ি এখানে। ইনশাল্লাহ আল্লাহ দিলে এখন আবার আমি মোটামুটি কিছুটা উঠা দাঁড়াতে পারছি। ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে সামনে আরো ভালো কিছু করতে পারবো।
মানে করোনার সময় আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে?
আমার বাংলার 1.5 কোটি টাকার মতো খরচ হয়েছে।
বাংলাদেশে
বাংলাদেশে 1.5 কোটি টাকার মতো আমার লস হয়ে গেছে।
লস হয়েছিল। তখন আপনার প্রফিট কেমন ছিল?
তখন ইনশাল্লাহ মোটামুটি ভালো ছিল, এটা না না বললেই ভালো।
আচ্ছা,
মোটামুটি ভালোই ছিলাম আমি ইনশাল্লাহ। আমি ঢাকাতে বাড়ি করছিলাম একটা দেশেও, মোটামুটি ভালোই কিছু করছিলাম তখন।
বর্তমানে আপনার ব্যবসায়িক অবস্থা কেমন?
এখন আমার বর্তমানে আমার একটা ওয়ার্কশপ আছে এখানে।
একটা কফি শপ আছে, একটা গেস্ট হাউস আছে বড়। এই নিয়ে টুকটাক করে আছে।
মালদ্বীপে আপনার কতজন কর্মচারী রয়েছে?
আমার এখন মালদ্বীপে ৭ জন কর্মচারী, ৭ জন আছে, আমি বাদে।
সাতজন। সাতজন কর্মচারী। আপনি বাদে।
হ্যাঁ,
মালদ্বীপে প্রবাসীদের বর্তমানে কোন বিষয়ে সবচেয়ে সমস্যা রয়েছে, কোন বিষয়গুলোতে?
বিভিন্ন বিষয় সমস্যা এখন, আগের মতো মালদ্বীপ নাই। এখন মনে করেন আপনি বেতন তো ঠিকঠাক মতো অনেকে কাজ করে পায়ও না, আবার অনেকে পায়, ভালো মন্দ দিয়েই আছে এখন। কিন্তু খুব সমস্যা এখন প্রবাসীরা বর্তমানে।
যেমন
যেমন মনে করেন এখানে কাজ নাই এক, দ্বিতীয় কথা ওই আপনার ইনকামের দিক দিয়েও বেশি একটা ভালো না। কোম্পানিতে আসলে খুব বেতন কম, $300, হাইস্ট হলে $350 বেতন পায়। এই নিয়ে বাঙালিরা আছে, বেশি একটা ভালো নাই মালদ্বীপে।
এখন অন্যান্য যে বিষয়গুলো, আর কি কি সমস্যা রয়েছে?
ভাই, বিদেশের বাড়িতে সমস্যা তো শেষ নাই। যে যেখান থেকে ভালোভাবে মালিকের সাথে যদি ভালোভাবে থাকতে পারে, তার দুটো পয়সা ইনকামের রাস্তা হয়ে যায়। আবার অনেক সময় মালিকের সাথে ভালো না, আবার বাঙালি তো জানেনই একটু অন্য রকমের। হ্যাঁ, এটা আপনিও তো বুঝেন।
এখন প্রশ্ন হচ্ছে যে মালদ্বীপের বর্তমান যে সরকার, সেই সরকার কি আমাদের বাংলাদেশি প্রবাসী বান্ধব?
এই সরকার আসার পরে বাঙালির বিষয়টা ভালো নাই, ভালো না। এই যে আপনার যা অবৈধ লোকজন আছে তাদেরকে ধরতেছে, আবার যাদের কাগজপাতি আছে তাদেরও ধরতেছে।
মানে কাগজপত্র থাকলে ধরবে কেন?
থাকা অবস্থায় ধরে, ধরে ওরা ওই সন্দেহজনকভাবে ধরে নিয়ে যায়।
কেন কেন ধরে? মানে কাগজ থাকলেও কি তাদের
কাগজ থাকলে ধরে নিয়ে যাচ্ছে।
মানে ধরে নিয়ে যে কি করতেছে, কোনো মামলা দিচ্ছে নাকি দেশে পাঠিয়ে দিচ্ছে?
ওরা ওই না, মামলা হয় না, ওরা ওই যে ওদের কিছু ফ্রি টিকিট আছে কোথাও থেকে সরকারি ফান্ডে, ওই টিকিট দিয়ে ওরা ওদের পাঠায় দেয়,
মানে সরাসরি ডিপোর্ট করে, মানে সে কি আর কখনো মালদ্বীপে আসতে পারবে না?
রিপোর্ট করে পাঠায় দেয়। ওই আসতে পারে, ওই রিপোর্ট কাটাইলে আসতে পারবে, নইলে আসতে পারবে না। রিপোর্ট করেই, রিপোর্ট করে।
তাহলে কি প্রবাসী বান্ধব না মালদ্বীপ?
না না, প্রবাসী বান্ধব না। আগে ভালো ছিল, আগে ভালো ছিল, এখন বর্তমান আপনার করোনার আগ পর্যন্তই ভালো ছিল।
মানে এই ভালো কত সাল পর্যন্ত ছিল?
আমরা করোনার আগ পর্যন্ত ভালোই বাংলাদেশিরা ওদের সাথে নিয়ে ব্যবসা বাণিজ্য করছে, ভালোই ছিল। কিন্তু করোনার পর থেকে এরাও জানি কিরকম হয়ে গেছে, যেমন প্রবাসীদের প্রতি তেমন একটা ভালোবাসা এদের প্রতি নাই, নাই, এখনো নাই।
নেই।
তার কারণ না হলে এই যে এই মালদ্বীপটা বাংলাদেশি আপনার ওয়ার্কার দিয়ে কিন্তু আজকে এত বড় বড় বিল্ডিং সবকিছু বাংলাদেশের অবদান এগুলি। হ্যাঁ, পরিশ্রম করতে পারে বাঙালিরা।
তাই
মালদ্বীপে বর্তমানে কত হাজার প্রবাসী রয়েছে বাংলাদেশি?
এখন প্রবাসী কমসে কম না হইলেও আপনার 70 থেকে 80 হাজার আছে।
70 থেকে 80 হাজার।
হ্যাঁ, এরকম হবে।
এর মধ্যে বৈধ কতজন?
বই তো মোটামুটি যা বোঝা যায় এখন 40-50% এরা আছে।
40 থেকে 50% হচ্ছে বৈধ।
হ্যাঁ, এখন সরকারে এই মালদ্বীপ সরকারে গভর্নমেন্ট বলছে যে কাগজপত্র ছাড়া কেউ থাকতে পারবে না। আর ফ্রি অফিসে বলতে কোনো জিনিস নাই, মালিকের কাজ করতে হবে। যে মালিকের আপনি আসবেন সেই মালিকের কাজ করতে হবে। আগে যেমন বাহিরেও কাজ করতে পারতো বাঙালিরা, এখন ওরকম পারা যায় না। ওই রকম কাজ করতে গেলে ধরে নিয়ে যাবে ইমিগ্রেশনের লোক।
ঠিক। জামাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ,
আমরা চাই আমাদের বাংলাদেশি যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আপনাদের পাঠানো রেমিটেন্সে বাংলাদেশ এগিয়ে যাক, এ প্রত্যাশায় আজ আপনার সঙ্গে বিদায় নিচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
যদি আবার কখনো মালদ্বীপে আসি, অবশ্যই আপনার সঙ্গে দেখা হবে এবং তখন আপনি কি অবস্থায় থাকবেন সেই বিষয়টি নিয়েও আমরা অবশ্যই কথা বলবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে বলবো। আপনারাও ভালো থাকবেন। আপনাকেও ধন্যবাদ অসংখ্য এইসব কিছু জিনিস তুলে ধরার জন্য। মানুষে জানুক যে আমরা কতটা সুখে আছি, কতটা কষ্টে আছি। না বললে তো জানতে পারবে না। তাই আপনি যদি এটার মাধ্যমে যদি ছড়াইতে পারেন, সবাইকে জানাইতে পারেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।